ও বাবা, আমিও জ্বালা জ্বালায় আছি, কই লাভ নেই। ও আমার ভাইরা, আমার সব কথা থাক, এই আবার ইউটিউবাররা আবার আমার এই ঝামেলা করবে। আমি তো মুখ ফসকে দিয়ে একটা কথা বলে ফেলি, সাধারণ মানুষ তো, আমি তো অসাধারণ না। হ্যাঁ, আর এখানে যুবকরা আয়োজন করেছে, সুতরাং যুবকদের আয়োজনে এসেছি, একটু তো কথা উল্টো পাল্টা হতেই পারে। স্ত্রীরা স্বামীকে ছোট করতে পারলে ভালো লাগে, ঠিক না ঠিক? শ্বশুর বাড়ি যদি বলে তোর স্বামী কেমন এমন কেন, তোর স্বামী কথা শোনে না কেন, কয় আর বললো না, মানুষ না তো, অমানুষের সাথে বিয়ে দিয়েছে, এটার সাথে জ্বলে পুড়ে মরছি আমি। আমি এমনি কি বল্টুর সাথে ফোনে কথা বলি? তুমি এখন কি ঘটনাটা টের পাইছো? হ্যাঁ, এই বলে না বলে না, মানে যত ছোট করা যায়। আর বাবার বাড়ি গেলে তো ওর র্যাঙ্ক আরো উপরে উঠে যায়। বাড়িতে যদি থাকে 3 ডিগ্রি, ওখানে যেয়ে হয় 6 ডিগ্রি 9 ডিগ্রি, ঠিক না বেঠে? ওরে বাবা, হ্যাঁ এখানে বসো, তুমি এত কথা কথা চুপ থাকো। হ্যাঁ, লাখ সাহেব আমার পাকাম করা যায় কি যাবো আমার, তুমি স্বামীর সাথে চোখ গরম দিয়ে কথা কও। ও বাবা, আমিও জ্বালা জ্বালায় আছি, কই লাভ নেই। ও আমার ভাইরা, আমার সব কথা থাক, এই আবার ইউটিউবাররা আবার আমার এই ঝামেলা করবে। আমি তো মুখ ফসকে দিয়ে একটা কথা বলে ফেলি, সাধারণ মানুষ তো, আমি তো অসাধারণ না। হ্যাঁ, আর এখানে যুবকরা আয়োজন করেছে, সুতরাং যুবকদের আয়োজনে এসেছি, একটু তো কথা উল্টো পাল্টা হতেই পারে। আর উপস্থাপক বারবারই বলছিলেন যে আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আকর্ষণ হিসেবে তো কিছু আকর্ষণ রাখার দরকার আছে। হ্যাঁ, থাকার দরকার আছে না নাই? স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূলকে ডাকলেন, পাশে বসালেন, বসিয়ে বললেন, ওগো রাসূল, ওগো আমার স্বামী, আমি কোনোদিন আপনাকে বেকায়দায় ফেলি নাই, কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, কোনোদিন আপনাকে বলি নাই এটা দেন, এটা দিলেন না কেন, এটা করলেন না কেন, এটা হইল না কেন, আমি তো কোনোদিন কিছু বলি নাই, কিন্তু আজকে ইন্তেকালের সময় আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা? কয়টা? এখানে যুবকদের আয়োজনে মাহফিল, আওয়াজ কি একটু জোরে দেওয়া যাবে? কয়টা? তিনটা জিনিস আপনার কাছে আবদার করবো গো নবী, যদি আপনি একটু আবদার রাখতে চান আমি বলবো, আর যদি বলেন না রাখবো না তাহলে বলবো না। আল্লাহ রাসূল ডানে তাকান, বাঁয়ে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, যে না জানি আজকে কোন আবদার করে বসে। অথচ বিবি খাদিজা এমন একজন রমণী ছিলেন, সবচেয়ে মক্কার প্রসিদ্ধ ব্যবসায়ী, রূপে গুণে যেমন সুন্দরী তেমনি ভাবে অর্থের দিক থেকে এত কোটিপতি ছিলেন। আল্লাহ রাসূল তার ব্যবসায়ী সহযোগিতা করার জন্য চাকরি নিয়েছিলেন, জানেন কিনা? রাসূল চাকরি নিলেন বিবি খাদিজার ব্যবসা দেখাশোনার জন্য, এবং যখন ব্যবসা করে এনে লাভ দেখিয়ে দিলেন, তখন বুঝতে পারলো ইতিপূর্বে যারাই যাদের দিয়ে ব্যবসা চালিয়েছি কেউ আমাকে প্রকৃত লাভের হিসাবটা দেয় নাই, কারণ এত পরিমাণ লাভ হয়েছে। সেই ব্যক্তিটা বিয়ে করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাসূল চিন্তা করলেন, না জানি আজকে কি বলে, আমি তো বিবি খাদিজার সম্পদ। কেমন আমার মা বোনেরা এটা শোনার দরকার আছে। আল্লাহর নবী যখন আল্লাহর নবীর সাথে বিয়ে করলেন বিবি খাদিজা, তখন বলল আপনার মতো একজন রমণী মুহাম্মদকে বিয়ে করা মানায় না, সে তো ইয়াতিম, সে তো মাহারাম, সে তো বাবা হারাম, তার অভিভাবক নাই, তার সম্পদ নাই, টাকা নাই, জায়গা নাই, জমি নাই, বাড়ি নাই, আপনার আন্ডারে চাকরি করে, তাকে আপনি কেমন করে স্বামী বানালেন? এই গরিব মানুষকে কেন স্বামী বানালেন? বিবি খাদিজা মক্কার সকল প্রভাবশালীদেরকে ডাক দিলেন, দাওয়াত দিলেন। সবাই যখন দাওয়াত খাইতে আসলো, তারপরে উনি একটা দলিল করে দিলেন যে আজকে থেকে বিবি খাদিজার যত সম্পত্তি আছে সব আমি আমার স্বামী মুহাম্মাদের নামে করে দিলাম। এখন বলো বড় লোক কিডা আর ফকির কিডা? আল্লাহু আকবার। সমস্ত সম্পদের মালিক আমি মুহাম্মাদকে করে দিলাম। আমার সাথে তার সম্পর্ক স্বামী আর স্ত্রী, এর বাইরে আর কোনো সম্পর্ক নাই। আমার কোনো টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, সব মুহাম্মাদের কদমের কাছে দিয়ে দিলাম। এখন থেকে আমি কোটিপতি না কোটিপতি আমার স্বামী? আল্লাহু আকবার। আর এখনকার স্ত্রীরা স্বামীকে ছোট করতে পারলে ভালো লাগে, ঠিক না ঠিক? শ্বশুর বাড়ি যদি বলে তোর স্বামী কেমন এমন কেন, তোর স্বামী কথা শোনে না কেন, কয় আর বললো না, মানুষ না তো, অমানুষের সাথে বিয়ে দিয়েছে, এটার সাথে জ্বলে পুড়ে মরছি আমি। আমি এমনি কি বল্টুর সাথে ফোনে কথা বলি? তুমি এখন কি ঘটনা টের পাইছো? হ্যাঁ, এই বলে না বলে না, মানে যত ছোট করা যায়। আর বাবার বাড়ি গেলে তো ও র্যাঙ্ক আরো উপরে উঠে যায়। বাড়িতে যদি থাকে 3 ডিগ্রি, ওখানে যেয়ে হয় 6 ডিগ্রি 9 ডিগ্রি, ঠিক না বেঠে? ওরে বাবা, হ্যাঁ এখানে বসো, তুমি এত কথা কথা চুপ থাকো। হ্যাঁ লাখ সাহেব আমার পাকাম করা যায় কি যাব আমার, তুমি স্বামীর সাথে চোখ গরম দিয়ে কথা কও। ও বাবা, আমিও জ্বালা জ্বালায় আছি, কইলাম নেই। ও আমার ভাইরা, আমার সব কথা থাক, এই আবার ইউটিউবাররা আবার আমার এই ঝামেলা করবে। আমি তো মুখ ফসকে দিয়ে একটা কথা বলে ফেলি, সাধারণ মানুষ তো, আমি তো অসাধারণ না। হ্যাঁ, আর এখানে যুবকরা আয়োজন করেছে, সুতরাং যুবকদের আয়োজনে এসেছি, একটু তো কথা উল্টো পাল্টা হতেই পারে। আর উপস্থাপক বারবারই বলছিলেন যে আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আকর্ষণ হিসেবে তো কিছু আকর্ষণ রাখার দরকার আছে। হ্যাঁ, থাকার দরকার আছে না নাই? আকর্ষণ হবে ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকা যাবে তো? কলারোয়ার মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি, আর সবচেয়ে পরিপাটি এই জায়গা। কলারোয়ায় আসলাম কয়েকদিন আগে আপনার পাশেই মাহফিলে, মাইক বন্ধ, কয় মাইকে কথা বলা যাবে না, স্পিকার দিয়ে তাও ভালো আওয়াজ হয় না। ওই দিন অন্য মাইক ছিল মনে হয় না, অন্য মাইক ছিল। আহারে বড় কষ্ট হয়ে গেল, খুব কষ্ট করে কথা বললাম। যাদের জন্য মাইক বন্ধ করা হয়েছে যে আজকে পরীক্ষা, পরীক্ষার জন্য মাইক বন্ধ, আর আমি স্টেজে বসে আছি, ছাত্ররা এসে বলছে হুজুর দোয়া করবেন। কলাম কেন, বিয়ে করবি নাকি? কয় না। তা কি? কয় কালকে পরীক্ষা। কলাম তোকে জন্য মাইক বন্ধ করতেছি, তোরা স্টেজে এসে কইছিস দোয়া করেন, সহ্য না করি পারা যায়? যাদের জন্য মাইক বন্ধ করেছি ওরা সব স্টেজে, তাহলে বন্ধ করি লাভ কি? হ্যাঁ, লাভ আছে কেন? ও আমার ভাইরা, আমি শুরু করব, কিন্তু আমি যেই কথাটা বলছিলাম মা বোনদের জন্য এই কথাটা শোনার দরকার আছে, জানার দরকার আছে। আল্লাহর নবীকে সমস্ত সম্পত্তির মালিক করে দিলেন, দলিল লিখে দিলেন, নাও আমি মুহাম্মদকে সমস্ত সম্পদের মালিক করে দিলাম। আর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সম্পদ পাওয়ার পরে ব্যবসা করে কোটিপতি হয়েছিলেন নাকি? না হয় নাই। বরং মক্কায় যখন দুর্ভিক্ষ লেগেছে, মক্কায় যখন মহামারী লেগেছে, মক্কায় যখন ক্ষতি হয়েছে, দুর্যোগ এসেছে, কষ্ট হয়েছে, পীড়িত হয়েছে, মানুষ কষ্টে থেকেছে, তখন খাদিজার সম্পদগুলো দুই হাতে বিলিয়েছে, বিলাতে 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 এমন করে ফেলেছে, দিনের পর দিন চলে গেছে, বিবি খাদিজার চুলায় আগুন জ্বলে নাই, 3 দিন 5 দিন পার হয়ে গেছে, রান্না করতে পারে নাই। তারপরেও বিবি খাদিজা কোনোদিন বলে নাই রাদিয়াল্লাহু তাআলা আনহা, কোনোদিন বলে নাই ওগো স্বামী, এত সম্পদের মালিক আমি ছিলাম, আর সমস্ত সম্পদ আপনার কদমের কাছে দিলাম, এখন না খেয়ে থাকা লাগে। আপনার আল্লাহর রাসূলের একটি ঘটনা জানলেই বুঝতে পারবেন রাসূল কত কষ্টে রেখেছিলেন বিবি খাদিজাকে। আত্মার শান্তি ছিল, কিন্তু খাবারের কষ্টটা কেমন ছিল। আল্লাহ রাসূল যখন মদিনায় সুদিন ফিরে আসলো, রাষ্ট্র ক্ষমতায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে গোশত রান্না হতো, তখন গোশত একটু আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আয়েশা কিছু গোশত একটু বাটিতে দাও, আমি মদিনায় ঘুরে ঘুরে দেখতে চাই বিবি খাদিজার কোন বান্ধবী বেঁচে আছে কিনা। আমি কোনোদিন বিবি খাদিজাকে পরিতৃপ্ত করে খাওয়াতে পারি নাই, কোনোদিন তাকে পেট ভরে খাওয়াতে পারি নাই। যদি তার কোন বান্ধবী বেঁচে থাকে তাকে আপ্যায়ন করে তৃপ্ত পরিতৃপ্ত হতে চায়। আল্লাহ রাসূল বিবি খাদিজাকে ঠিক মতো খাওয়াতেও পারেন নাই। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যাচ্ছেন, বললেন রাসূল তিনটা জিনিস আবদার করব, তিনটা জিনিস আপনি দিতে পারবেন কিনা? যখন আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি প্রাপ্ত হলেন, বললেন ওগো খাদিজা, বলো তোমার কি তিনটি দাবি আছে? বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, রাসূল গো, আমি মারা যাওয়ার পরে আপনার কাফন, আপনার জামা দিয়ে আমার কাফন পরাবেন, অথবা আমার কাফনের সাথে আপনার একটা জামা গায়ে জড়িয়ে দিবেন। 2 নম্বর হলো, আমার কবরে যখন কবর খনন করা হয়ে যাবে, ওই কবরটা আপনি একটু গড়াগড়ি দিবেন। আর 3 নম্বর হলো, যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, ওগো রাসূল আপনি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন। আল্লাহ রাসূল বললেন, এমন ওসিয়ত কেন করলে খাদিজা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো নবী, আমি বড্ড ভয় পাই, কবরকে ভয় পাই। যেই কবরে রেখে আসবেন সাথী থাকবে না, বাতি থাকবে না, আপন কেউ থাকবে না, অভিভাবক থাকবে না, কাউকে বলার মতো কোনো মানুষও পাবো না। ওই কবরে যদি কষ্ট পড়ে যায় কে আমাকে উপকার করবে গো নবী? এই জন্য আপনার গায়ের জামা যদি আমার শরীরের সাথে, আমার কাফনের সাথে জড়িয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আমার সাথে বিয়াদবি করবে না। যদি কবরটায় আপনি একটু গড়াগড়ি দেন, আপনি বলেছেন কবর কারো জন্য এত সংকুচিত হয়ে যাবে যে দুই পাশ থেকে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরে, অপর পাজরের হাড় আর এক পাজরে ঢুকে যাবে। ও রাসূল, আমি ভয় পাই, না জানি ওই কবর আমার জন্য সংকুচিত হয়ে যায় কিনা। এই জন্য নবী গো, আপনি আমার কবরে গড়াগড়ি দিবেন, যে কবরে আপনার দেহ মুবারক গড়াগড়ি খাইবে সেই কবর আমার সাথে বিয়াদবি করবে না, এটা আমি বিশ্বাস করি। আর রাসূল মুনকার নাকির যখন এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ওগো রাসূল আমি ভয় পাই, ওই ফেরেশতাদের সামনে বলতে পারবো কি পারবো না? এজন্য আপনি দাঁড়িয়ে থাকবেন, সবাই চলে আসবে, কিন্তু আপনি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন, রাসূল এটা আমার আবদার। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি তোমার আবদার পূরণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজা ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূল নিজের জামা দিয়ে কাফন পরালেন, তারপরে কবরটায় গড়াগড়ি দিলেন, কবর দেওয়া হয়ে গেল। সবাই চলে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে দাঁড়ানো। সাহাবীরা কারো ডাকার সাহস নাই, রাসূলকে কেমন করে ডাকবেন, রাসূল আসেন না, কেউ ডাকতে সাহস পায় না। রাসূল দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো, ফেরেশতা আসে না, মুনকার নাকির আসে না, জিজ্ঞাসা করার জন্য ফেরেশতা আসলো না। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ও আল্লাহর নবী, আপনি চলে যান, বাড়িতে যান, যে ফাতেমা, কুলসুম, রুকাইয়া তারা জয়নাব, তারা কান্নাকাটি করে, আপনি যে তাদেরকে সান্ত্বনা দেন। ফাতেমা বড় কান্না করতে করতে মুমূর্ষু হয়ে পড়েছে। আল্লাহ রাসূল বললেন, আমার খাদিজা তো আমাকে ওসিয়ত করেছে, সেই ওসিয়ত পালন না করে কেমন করে যায়? দুইটা পালন করেছি, একটা বাকি।
ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো রাসূল, আপনি বাড়ি যান, যেই কারণে আপনার খাদিজা আপনাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিয়েছেন। তার মানে হলো মুনকার নাকিরের প্রশ্নের জবাব, যেই প্রশ্নের জবাবের ভয় খাদিজা পেয়েছে, ওই প্রশ্নের জবাব আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ অভিভাবক হলে আমাদের কি আর কোনো ভয় থাকে? আল্লাহ কবরটায় যেন আমার সওয়াল জবাব, আমাদের সওয়াল জবাব সহজ করে দেন। ওগো আমার ভাইয়েরা, ওগো এলাকাবাসী, ওগো আমার মুসলমানেরা, একটু যদি কোরআনের কথাগুলো শুনতাম, জানতাম, আল্লাহ রসুলের জীবন জানতাম, নবীর সাহাবীদের জীবন জানতাম, তাইলে আমাদের আর এমন করে করে মাইকিং করে করে ডেকে ডেকে ওয়াজ শোনানো লাগতো না। সবাই নিজেরাই বুঝতাম আমাদের কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে, কেমন করে খাইতে হবে, কেমন করে শুইতে হবে। কিন্তু আমরা এগুলো জানার চেষ্টা করি না, আর মানা তো আরো দূরে থাক। ঠিক না বেঠে?